মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় সারা রাজ্যের সঙ্গে বহরমপুর শহরে পালিত হল নজরুল প্রয়াণ দিবস। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক সহ শহরের বিশিষ্টজনেরা। নজরুলের গান ও আবৃত্তির মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানো হয়। নজরুলের প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সমবেত এবং একক সঙ্গীতের মাধ্যমে বহরমপুর শহরের বিভিন্ন সংস্থা ও শিল্পীরা নজরুলের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
উঠেছে যবন, উঠিবে এবার সত্য হিন্দু মুসলিম মহাবল। জেগেছিস তোরা, জেগেছে বিধাতা, নড়েছে খোদার কল। আজি ওস্তাদে সাকরেদে যেন শক্তির পরিচয়, মেরে মেরে কাল করিতেছে ভীরু ভারতের নির্ভয়। হেরিতেছে কাল কবচিকি মুঠি, ঈষৎ আঘাতে পড়ে কিনা টুটি। মারিতে মারিতে কে হলো যোগ্য, কে করিবে রণজয়? এমক ফাইটে কোন সেনানীর বুদ্ধি হয়নি লয়। কফোঁটা রক্ত।
বাঁশি হাসির মালা নিয়ে কি হবে নওরোজে গিয়ে? চাঁদ না দেখে আঁধার রাতে বাঁধে কি গো এলো চুল?
শ্রোতা মন্দাকিনী সুরধ্বনি তরঙ্গে সঙ্গীত জাগাও হে তব।
সদস্যবৃন্দ পরিবেশন করলেন সমবেত সঙ্গীত। আমরা গানে কবিতায় শ্রদ্ধা জানাচ্ছি তিরোধান দিবসে কবি কাজী নজরুল ইসলামকে। আমরা জানি যে বিদ্রোহী কবি হিসেবে তার নাম জগৎ জোড়া, কিন্তু প্রেমের গানে তিনি অদ্বিতীয়।
আপনারা জানেন যে বিগত কয়েক বছর ধরে আমরা পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের সমস্ত জেলাতেই এই কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস আমরা পালন করে আসছি। সেই মতো আমরা সমস্ত জেলার মতো আমরা আমাদের জেলাতেও বহরমপুর রবীন্দ্র সদনে আজকে কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস উপলক্ষে একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান এবং একটি স্মরণ অনুষ্ঠান আলোচনা করা হয়েছে।
স্যার, কী কী অনুষ্ঠান থাকছে এখানে আজকে মোটামুটি?
যেহেতু এটা তিরোধান দিবস অনুষ্ঠান, সুতরাং সেখানে আমরা তো নর্মালি নাচ গান বা এই ধরনের মানে গান বা এই ধরনের অনুষ্ঠান থাকে না। নর্মালি নজরুল স্মরণ, তার উপরেই আবৃত্তি, তার গানে তার স্মরণ, এই ধরনের অনুষ্ঠান আজকে রাখা হয়েছে, যা তিরোধান দিবসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এমন অনুষ্ঠানই আজকে রাখা হয়েছে।
স্যার, এই বর্তমান সমাজে নজরুল কতখানি প্রাসঙ্গিক বলে আপনি মনে করছেন?
নজরুল আমাদের জীবনে বর্তমান নয়, চিরকালই প্রাসঙ্গিক ছিল, আজও আছেন এবং আগামী দিনেও ভবিষ্যতেও থাকবেন। যতদিন আমাদের সমাজ সভ্যতা বেঁচে থাকবে ততদিন নজরুলের প্রাসঙ্গিকতা থাকবে না। আমাদের দেশ রাজ্য যেখানে আমরা সর্বধর্ম সমন্বয় সমন্বয় সম্প্রীতির কথা বলে থাকি, যার ভিত্তির উপর দাঁড়িয়ে আছে আমাদের এই দেশ, সেখানে তো নজরুলের প্রাসঙ্গিকতা চিরকাল থাকবে।
DNTV presents DSD, DNTV Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন 1 মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা 1 মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।